আজকের ভিডিওটা সকালবেলা থেকে স্টার্ট করছি। সকালে সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওকে খাওয়ানো দাওয়ানো ফ্রেশ করানো হয়ে গেছে। আর ও এখানে করছে পটি, এই জন্য এত শান্ত রয়েছে। তো আজকে একটু ভিডিও ক্লিপ নিলাম ওর। এবারে চলে আসলাম রান্নাঘরে। তো মা আজকে সকালে খুব তাড়াতাড়ি করে একটু শুধু আলু পটলের তরকারি আর ভাতই করেছে। তো আজকে এখন এই জন্য আমি এখন একটু ডাল করছি, অল্প একটু চালতা ছিল, তো পুরোটা দিলে ডালের মধ্যে আবার একটু বেশিই টক হয়ে যাবে, সুতরাং ডালে দেওয়ার পরে এইটুখানি ছিল, তো এইটুখানি মনে করলাম যে একটু হালকা করে চাটনি মতো করে রাখি, জাস্ট সামান্য একটু, তো সেটাই করছিলাম। ফ্রিজে 5 পিস মতো কাতলা মাছ ছিল আর একটু দইও ছিল, সেই জন্য ভাবলাম একটু দই দিয়েই করা যাক। তো এখানে চারজনের জন্য 4টে ভাজা বসিয়েছি, আর ছেলের জন্য আগেই তুলে নিয়েছি, যেহেতু সর্ষের তেল দিয়ে করব, দই দেবো, সেই জন্য এখানে দেখো মশলা করে নিয়েছি। একদম নর্মালভাবে করবো, একদম যে গ্রেভি গ্রেভি দই কাতলা সেরকমও নয়। তো দেখো হয়ে গেছে চারজনের জন্য, ছেলের জন্য মাছ ভাজা রেখেছি, ডাল দিয়ে ওকে মাছ ভাজা দিয়েই খাওয়াবো। দেখো রান্নাটা হয়ে গেছে। এবারে দেখো ছেলেকে একটু বেদানার রস খাইয়ে নেব, তো ওর রিয়াকশানটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো দেখো এমনি ভাত খাওয়ানোর সময় মানে মুখই খুলতে চায় না, বাট ফল দিলে কোনো ব্যাপার নেই, আগে আগেই হ্যাঁ করবে, একটুও কান্নাকাটি করে না, খুব সুন্দরভাবে খেয়ে নেয়। আমার ছেলে ফল খেতে ভীষণ ভালোবাসে। মিক্সার মেশিনটা দেখে এত খারাপ লাগছিলো যে এত নোংরা হয়ে গেছে, এমনি সাদা জিনিস আর মশলা পড়ে পড়ে কী অবস্থা হয়ে গেছে। সকালে যেহেতু মা রান্না করে খুব তাড়াহুড়ো করেই করে, যার জন্য উনি আর পরিষ্কার করার সময় পায় না, আর আমারও হয়ে ওঠে না। তাই আজকে ভাবলাম না, আজকে যেহেতু একটু সময় হাতে আছে সুতরাং পরিষ্কার করে নেব, তো সে কাজেই মোটামুটি লেগে পড়লাম। তো অনেকটা সময় ধরে করেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি যে দেখো কতটা পরিষ্কার হয়েছে। দেখো এখন আগের থেকে অনেক ভালো লাগছে, আর যেটুখানি রয়েছে সেটুখানি আর উঠবে না। এখন সময় ঠিক 3:10 মতো বাজে। তো ছেলে ঘুমাচ্ছে আজকে দুপুরবেলাতে, এমনি সময় এইরকম টাইমেও ঘুমায় না। তো ভাবলাম যে এই শোকেসের ভেতরে যেখানে আমার সমস্ত জামা প্যান্টগুলোকে আমি রাখি, তো সেটা না কদিন ধরে ভীষণ এলোমেলো হয়ে রয়েছে, তো গোছানোর আর সময় পাচ্ছি না। তো ভাবলাম যে না এখন একটু গুছিয়ে নিই, সেই জন্য এখানটায় চলে এসেছি। ছেলে ওপরে ঘুমাচ্ছে আর আমি নিচে সমস্ত কিছু নামিয়ে নিয়েছি। আর যেহেতু আমার টাইলসের ঘর নিচে, তো টাইলসটা ভালো করে পরিষ্কার করা আছে, তাই সমস্ত কিছু নিচেই নামিয়ে নিয়েছি। এই সেটটার মধ্যে সব কিছু শুধু আমার থাকে, যেটা আমি রেগুলার ব্যবহার করি। রেগুলার বলতেই বাজারঘাট গেলে, এখানে ওখানে গেলে যেগুলো ব্যবহার করি তো সেগুলো এখানে রাখা হয়, আর বাদ বাকিগুলো তো আলমারিতে রাখা হয় ভালোগুলো, তো সেগুলোই গোছাচ্ছিলাম। এই যে গুছিয়ে রাখছি, আবার যদি কোথাও যাই তখন এমনভাবে নেব যে সব আউলে যাবে। যখন গোছাই তখন ভাবি যখন কোথাও যাব তখন আমি একটা একটা করেই বার করবো, বা সেটা আর হয় না, কেমন যেন সব অগোছানো হয়ে যায়। জানি না এটা সবার সাথে হয় কি না, আমার সাথে তো খুব হয়। তো যাই হোক, ভাবলাম যে গুছিয়ে নিই। তো সেরকম এক এক জায়গায় এক একটা কুর্তি রাখছি, আর এক জায়গায় একটু ভালো কুর্তিগুলো রাখছি, এক জায়গায় ওড়না রাখছি। তো এইভাবে ভাঁজ করে নিচ্ছি সমস্তটাকে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আর আমার ভিডিওগুলো যদি কোনোভাবে কোনো দিক থেকে একটু হলেও ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। যদিও আমি ডেইলি ডেইলি ভিডিও দিতে পারি না, যেহেতু আমার ছেলেটা ছোটো আর সংসারের সমস্ত দায়িত্ব আমার উপরে, তো সবসময় হয়ে ওঠে না। তোমাদেরকে আমি যতটা দেখাই তার বাইরেও আমার অনেক ছোটো ছোটো কাজ থাকে যেগুলো সবসময় ক্যামেরা অন করে করা সম্ভব হয় না। কেননা দেখা গেলো আমার ছেলেটা একটু কারো কাছে রয়েছে, সেই ফাঁকে আমি কোনো একটা কাজ করার চেষ্টা করলাম, তো সেক্ষেত্রে কী হয় যে আমি যদি ভিডিওটা অন করে করতে যাই তাহলে দেখা গেলো একটু দেরি হলো, ছেলে চলে আসলো। আর তোমরা যারা ভিডিও বানাও তারা নিশ্চয়ই জানো যে ভিডিও করতে করতে মানে কাজ করতে করতে ভিডিও করতে গেলে কতটা সময় লাগে। তো সেই জন্য অনেক ছোটো ছোটো কাজ তোমাদের সাথে শেয়ার করা হয় না, যতটা পারি ততটাই শেয়ার করার চেষ্টা করি। বাট ইচ্ছা আছে ছেলেটা যে আস্তে আস্তে ছেলেটা যখন বড় হবে তখন সমস্ত কাজই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো এখন হয়ে ওঠে না। তো যাই হোক, যতটুকুই শেয়ার করি এইটুখানি তোমরা দেখো আর পাশে থেকো। দেখো ওড়নাগুলোকেও ভাঁজ করে নিচ্ছি। আর একদিন তোমাদের সঙ্গে আমি আমার আলমারিটা দেখাবো। আলমারিটা অনেকটা মোটামুটি ভালোই গোছানো রয়েছে, সেরকম একটা আওলানো নেই, শুধু বরের জায়গাটা আওলানো রয়েছে। কেননা আমি যতই গুছিয়ে দিই, আমি যদি বাড়িতে না থাকি ও কোনো একটা জিনিস বার করতে গেলেই ব্যাস সেটা একদম আউলে যাবে, সুতরাং সেরকম গোছানো নেই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অলমোস্ট গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই উপরেরটাতে রেখেছি ওড়নাগুলো, এখানে সমস্ত প্যান্টগুলোকে রেখেছি, আর নিচেরগুলোতে কুর্তি রেখেছি। এভাবে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো কেমন লাগলো জানিও। এবারে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এবারে চলে এসেছি একটু বাজারে। তো বাজারে কি কারণে এসেছি সেটা বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো সবার প্রথমে এখানে চলে আসলাম। তো এখানে টাকা জমার একটা ব্যাপার রয়েছে, সেই জন্যই প্রত্যেক মাসেই আসা হয়। তো বর টাকাটা জমা করতে গেছে, আমি বাইরে ওয়েট করছি। এরপর চলে যাব সোজা চাকদায়। তারপরে চলে আসলাম সোজা চাকদায় একটা দোকানে। তো সেই দোকানের এটা একটা গোডাউন রয়েছে, সেখানে আমাদেরকে নিয়ে এসেছিলো। তো কী নিয়ে আসলাম, কিসের জন্য আসলাম অবশ্যই তোমাদেরকে বাড়িতে গিয়ে জানাবো। তো ভিডিওটা দেখতে থাকো।
দেখো, এই গ্যাস ওভেনটাই আনতে গেছিলাম, তো এটা পুজোর জন্য এনেছি। আমাদের বাড়িতে পুজোর জন্য কোনো এক্সট্রা গ্যাস ওভেন নেই, সিলিন্ডার রয়েছে বাট ওভেন নেই। অনেক দিনের জন্য ইচ্ছা ছিল বাট হয়ে উঠতো না, ফাইনালি আজ আনলাম। তো অবশ্যই জানিও কেমন লাগলো। মেন লক্ষ্মী পুজোর জন্য ভীষণ দরকার হয়, তখন এখান থেকে ওখান থেকে ম্যানেজ করতে হয়, বাট এখন নিজের একটা হলো, ভীষণ ভালো লাগছে। একটু উচ্ছে এনেছিলাম, একটু উচ্ছে খেতে ভীষণ ভালো লাগে। আর সঙ্গে এনেছিলাম একটু আলু, তো আলুগুলো এখনও ডালা হয়নি, এগুলোকে ঢেলে এখন রেখে দেবো সুন্দর করে। দেখো আলুগুলোকেও এখানে রেখে দিলাম, এটা পাশের ঘরে একটা রুম রয়েছে, ওই চৌকির তলায় রেখে দিই আমি। দেখো
দেখো লঙ্কাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। বোর্ডগুলো এইভাবে ছাড়িয়ে নিলে না, এভাবে রেখে দিলে লঙ্কাগুলো বেশ ভালো থাকে, তো সেটাই করছিলাম। আজ তোমরা একটু ভয়েস ওভারটাকে একটু মানে ম্যানেজ করে নিও। আমার ছেলে আজকে ভীষণ দুষ্টুমি করছে, বারবার এসে কথা বলছে, ও দিদির সঙ্গে খেলছে, কোনোভাবে ভয়েস ওভার ঠিকঠাকভাবে দিতে পারছি না, এর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা, তোমরা একটু অ্যাভয়েড করে যেও।
ছিল মুদিখানা, সেগুলোই আনতে গেছিলাম। আর আমার বরের সাথে গিয়ে এগুলো বাজার করতে ভীষণ ভালো লাগে। আর এ মাসে না একটু কমই এনেছি, কেননা মানে আগের মাসের কিছু কিছু জিনিস ছিল। আর আমরা মেয়েরা তো মানে গুছিয়ে সংসার যারা করতে চাই তারা অবশ্যই একটু সব কিছু মানে চেষ্টা করি যে আর যদি ঘরে কিছু জিনিস থাকে তো নেক্সট মাসে না আনলেও হবে, সেভাবেই আমরা ব্যবহার করি, কোনো কিছু অপচয় করি না। তো সেই জন্য আগের মাসের অনেক কিছুই ছিল যেগুলো আর এ মাসে আনার দরকার নেই, যেমন সর্ষের তেলটা পুরোটাই ছিল, সেরকম একটা ব্যবহার করিনি। তো দেখো ছেলে যেহেতু এখন ঘুমিয়েছে, রাত হয়ে গেছে, তো এই কাজগুলো আমি রাত্রেবেলাই করি। সমস্তটা সাজিয়ে তোমাদের সাথে দেখালাম। এবার সমস্ত কিছুগুলোকে এগুলো আমি ভালো করে যেই কৌটোতে যেগুলো রাখতে হয় সেটাই ভালো করে ভরে রাখবো। তো দেখো মোটামুটিভাবে এনেছি, আগের মাসে অনেক কিছুই রয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল।